Hello বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। আমি আজকের এই ভিডিওটি সাজিয়েছি আসলে মেডিকেল ভিসার উপর ডিপেন্ড করেই। আপনারা জানেন যে মেডিকেল ভিসাটা এখন হয়তোবা ভারত খুলে রেখেছে, কিন্তু সাম্প্রতিক সময়ে যেহেতু স্লট খালি পাওয়া যাচ্ছে না, তাই অনেকে এই দুর্ভোগের শিকার হচ্ছেন যে আসলে স্লটও পাচ্ছেন না, ভিসাও পাচ্ছেন না। তবে ওনারা কিন্তু একটা বিকল্প ব্যবস্থা করে রেখেছেন। এটা কিন্তু আমি বারংবার ভিডিওতে বলেছিলাম যে আপনারা যারা জটিল রোগে আক্রান্ত অথবা ওই দেশে পূর্বে ট্রিটমেন্ট করেছেন কিন্তু আসলে ভিসা পাচ্ছেন না স্লট খালি না পাওয়ার কারণে, তারা কিভাবে ভিসাটা সংগ্রহ করবেন। আমি কিন্তু তাদের বিষয়টা বলেছি যে আপনারা সরাসরি ভারতীয় এমবাসিতে যোগাযোগ করে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারেন। অনেকে আমাকে বলছেন যে ভাই আমরা যোগাযোগ করেও পাচ্ছি না। তবে আমি বলবো যে ওই জায়গায় আপনারা বারংবার যান, যেহেতু আপনার ভারতে যেতেই হচ্ছে চিকিৎসার জন্য, সেহেতু আপনাকে একটু কষ্ট করে কয়েকবার গিয়ে ওনাদেরকে রিকোয়েস্ট করেন, দেখবেন আপনারটা হয়ে যাবে। তবে আমি আরেকটা কথা বলে নেই স্লটের বিষয়টা, যেহেতু স্লট এখন আরেকটু বেশি পরিমাণে ওনারা ওপেন করে দিচ্ছে, সেহেতু আমি বলবো যে আপনি স্লটটা খালি পাওয়ার চেষ্টা করুন এবং কি বারবার ট্রাই করুন। আরেকটা কথা বলে নেই, এখন কিন্তু আপনার পেমেন্টের যেই অথবা স্লট ওপেনিং টাইমটা এটা কিন্তু একটু এগিয়ে দিয়েছে, এটাও কিন্তু আপনারা জানেন। আচ্ছা যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলতে চাচ্ছিলাম সেই বিষয়টা হচ্ছে বাংলাদেশের একটা মিডিয়াতে কিন্তু এসেছে যে একটা মতামত, একটা কলামের মধ্যেই এসেছে, এটা অনলাইনে পত্রিকাটাতে প্রথম আলোর মধ্যেই এসেছে যে ভারতের চিকিৎসার উপর নির্ভরশীলতা কিভাবে কমবে বিষয়ক একটা মতামত। আসলে এই বিষয়টা নিয়ে আমি অবাক হই যে এখানে বলতে পারেন যে অবাক হওয়ার কি আছে। অবাক হওয়ার কারণ এটাই যে বাংলাদেশের চিকিৎসা করতে গিয়ে যে কতটা সমস্যার মধ্যে পড়তে হয়, তারপরেও বাধ্য হয়ে আমরা নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত, মধ্যবিত্ত সবাই না, এই গুটি কয়েক শ্রেণীর মানুষরা কিন্তু বাধ্য হয়ে আপনার বাংলাদেশে ট্রিটমেন্ট করতেই হবে, কোনো উপায় নেই। তবে যারা উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত রয়েছেন তারা কিন্তু বাংলাদেশে ভাই ট্রিটমেন্ট করতে চায় না, যেটা আপনাকে স্বীকার করতেই হবে। এটা অপ্রিয় সত্য কথা যে আসলেই উচ্চ মধ্যবিত্ত এবং কি মধ্যবিত্তর মধ্যেও ম্যাক্সিমাম মানুষ বাংলাদেশে ট্রিটমেন্ট করতে চায় না, শুধুমাত্র ডাক্তারদের এমন কিছু, সব ডাক্তার যে খারাপ আমি বিষয়টা বলছি না, কিছু কিছু ডাক্তারদের এমন অবস্থা যে ওনারা ইচ্ছা করে মনে হচ্ছে যেন বেশি পরিমাণে টেস্ট দিয়ে থাকে এবং কি ওই টেস্টের কারণে আসলে খরচের পরিমাণ বেড়ে যায়, আর সেই কারণে অনেক মানুষই কিন্তু অনেক যন্ত্রণার মধ্যে পার করতে হয়। তবে যারা নিম্নবিত্ত তারাই কিন্তু লাস্টে আমি এরকমও শুনেছি যে ধার দেনা করে চিকিৎসা করতে হয়। আসলে স্বাস্থ্য খাতটা নিয়ে কিন্তু সরকারের ভাবার অবশ্যই দরকার যে আসলে এই খাতে মানুষ কেন কষ্ট করবে। একটা দেশের মানুষদের নাগরিক অধিকার যে স্বাস্থ্যসেবা ঠিকভাবে পাওয়ার, তো ও আরেকটা বিষয় আমি বলে রাখি যে যেহেতু এখন স্লটের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, তাই আমি বলবো স্লটের মাধ্যমে আপনারা চেষ্টা করুন যে ভারতীয় ভিসাটা পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।